ছাত্র আন্দোলনের শুরুটা নিজের চোখ দিয়ে দেখা। তো কেন এই কথাটা বললাম সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে 15 জুলাই 2024 এই তারিখের, তো প্রায় তো অনেক দিনই হয়ে গেছে। তো সেদিন হচ্ছে আমরা গিয়েছিলাম টিএসসিতে। তো অনেক দিন ধরে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে টিএসসিতে নিয়ে যাওয়ার জন্য আমাকে, কারণ আমি কখনো টিএসসিতে যাইনি। তো সেই কারণে হঠাৎ করে আর কি প্ল্যান করে চলে যাওয়া। আর 15 জুলাই আমরা গিয়েছিলাম টিএসসিতে। তো যাওয়ার পর আমরা দেখলাম সেখানে মানে স্টুডেন্টরা একসাথে জড়িত হচ্ছিল, তারপর হচ্ছে স্লোগান দিচ্ছিল। তো আমরা ভেবেছিলাম যে এমনিতে নর্মালি কোনো আন্দোলন, কারণ টিএসসিতে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেক সময় মানে বেশিরভাগ সময় এইরকম আন্দোলন হয়ে থাকে। তো আমরা সেই রকম ভাবে আর কি কেয়ার করিনি। আর আমরা হচ্ছে জানতামও না যে কোনো আন্দোলন ওইখানে হচ্ছে। তো যদি জানতাম তাহলে হয়তো যাওয়া হতো না। তো আমরা হচ্ছে না জেনেই গিয়েছিলাম। তো যাওয়ার পর দেখলাম যে না, টিএসসির ভিতরে অনেক মানুষই আছে, প্লাস হচ্ছে সাজুগুজু করে শাড়ি পরে অনেকজন আসছে। তো সেই কারণে আমরাও ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকে প্রথমে গিয়েছিলাম কাউসার মামার সেই বিখ্যাত ফেমাস পানিপুরি খেতে। তো এখানে হচ্ছে উনি বানাচ্ছিল, যেটার প্রাইস ছিল 40 টাকা মেবি প্লেট। তো এই তো পানিপুরিটা দিয়ে দিয়েছে, আর আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বলবো না যে একদম অনেক ভালো, যেমন ভাবে মানুষ আসলে ভিডিও করে বা বলে সেই রকমটা আসলে কিছু না, মানে এমনিতেই নর্মালের চেয়ে একটু ভালো, কিন্তু অনেক বেশি ভালো না। তো তারপর হচ্ছে ফুচকা খেয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু আমার প্রথমবার, আমি প্রথমবারের মতো গিয়েছি। তো এখানে দেখলাম যে অনেক কিছুই আবার সেল করছে, কিন্তু আমার কাছে আসলে প্রাইসগুলো একটু বেশিই লেগেছে। মানে নর্মালি আমরা বাহির থেকে যেই প্রাইজে পাই, তো সেখানে হচ্ছে হয়তো সেই প্রাইজের থেকে একটু বেশি, বা সেই প্রাইস হলে কোয়ান্টিটিটা একটু কম। আমার মোটামুটি যেহেতু বাহিরে খাওয়া হয়, তো আমার হচ্ছে মোটামুটি ধারণা আছে প্রাইস সম্পর্কে, খাবারের প্লাস হচ্ছে অন্যান্য জিনিসের। তো আমার কাছে মনে হলো যে কিছুটা বেশি, তো সে কারণে আমি বললাম। তো এখানে হচ্ছে কিছু হ্যান্ড প্রিন্টের ওয়ালমেট বা কিছু একটা বলে সেটা ছিল। তো এগুলোর প্রাইস ছিল 20 টাকা থেকে 100 টাকা করে। তো দেখতে অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু আমার রুমে আসলে লাগানোর মতো তেমন জায়গা নেই, বা লাগালেও ভালো লাগবে না, কারণ এমনিতেই রুমটা অনেক বেশি গর্জিয়াস, সে কারণে আর কি নেওয়া হয়নি। তারপর কিছু ব্যান্ড ছিল যেটার প্রাইস ছিল 10 টাকা করে পার পিস। তো এগুলো হচ্ছে আমি নেইনি।
দেন হচ্ছে একটু সামনের দিকে আগাচ্ছিলাম যেন একটু দেখতে পারি ঘুরে আর কি টিএসসিটা কেমন। তো আজ আমাদের হচ্ছে লেট হয়ে গিয়েছিল যেতে যেতে, সে কারণে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। যদি একটু আগে যেতাম বা দুপুরের খাবারের একটু পর পর বের হতাম তাহলে হয়তো আরেকটু ভালোভাবে আমার দেখা হতো। কিন্তু আমরা বাসা থেকেই রওনা দিয়েছিলাম প্রায় ৫টার দিকে। তো যেতে যেতে প্রায় আর কি সূর্য পড়ে যাচ্ছে এমন সময়। তো তারপরও যতটুকু পেরেছি আসলে ঘোরাঘুরি করেছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে আর কি ওনাদের টিএসসিতে আসা বা টিএসসির কিছু মুহূর্ত এগুলো হচ্ছে আমাকে বলছিল, কাহিনী বলছিল। যেহেতু আমার আগে কখনো আসা হয়নি আর এইখানে আমার কখনো বসাও হয়নি, তো উনি আমাকে আর কি কিছু কাহিনী বলছিল। তো দেখলাম প্রচন্ড বড় মাঠ আর অনেক মানুষও ছিল। তো সামনে এই টাওয়ারের মতো জিনিসটা অনেক বেশি ভালো লাগছিল। এই টাওয়ারটা নাকি অনেক দূর থেকে দেখা যায়। যাই হোক, আমরা এটার সামনে যে পানি প্লাস হচ্ছে বসার জায়গা ছিল সেখানে বসলাম কিছুক্ষণ। অনেক বেশি ভালো লাগছিল, ঠান্ডা একটা বাতাস আসছিল। আর পানিগুলো এত বেশি স্বচ্ছ আর সুন্দর ছিল। নিচে হচ্ছে পাথর ছিল ছোট ছোট, মানে এটার হচ্ছে গভীরতা বেশি না, হয়তো হাঁটু পর্যন্ত পানি হবে, কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে কিছুক্ষণ বসলাম, প্লাস হচ্ছে কফি খেলাম। আর কফির প্রাইসটা নিয়েছিল ৩০ টাকা, যেটা হচ্ছে ওনারা অর্ধেক কাপের মতো দেয়, ফুল বা এর বেশিও দেয় না। তো যাই হোক, সেখানে কিছুক্ষণ বসে কথা বলে দেন হচ্ছে আবার চলে আসলাম কিছু টুকিটাকি খাওয়ার জন্য। তো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে মোমো। তো মোমো হচ্ছে আমাদের এমনিতে অনেক বেশি খাওয়া পড়ে বাসায়, কারণ বাসায় আমরা কয়েকদিন পর পরই মোমোটা তৈরি করি, আমাদের বাসায় সবারই অনেক বেশি মোমো পছন্দ। তো সেই কারণে বাইরের মোমোটা খেলে আসলে তৃপ্তি মিটে না। তারপরও নিয়ে নিলাম টেস্টটা করার জন্য। তো মোটামুটি ভালো লেগেছে। আমাদের কাছে কেন যেন আমাদের বাসায় তৈরির মোমোটাই বেস্ট লাগে। তো যাই হোক, মোমোর প্রাইস নিয়েছিল মেবি ১২০ টাকা প্লেট। তারপর হচ্ছে চলে আসলাম কিছু ভাজা পোড়া খাওয়ার জন্য। তো অনেক শুনেছি টিএসসির নাকি এই চপগুলো অনেক মজা, তো সেই কারণে আমি ১০ রকমের চপ নিয়ে নিয়েছিলাম, প্রতিটা একটা করে নিয়ে নিয়েছি, যেটার প্রাইস ছিল ৫ টাকা থেকে ১০ টাকার মধ্যে। তো কিছু ছিল ৫ টাকা, কিছু ছিল ১০ টাকা। তো চপগুলো মোটামুটি ভালো লেগেছে। দেন চলে আসলাম ড্রিঙ্কসে খেতে। তো এখানে হচ্ছে আমি মোহিতো নিয়ে নিয়েছি। আমার ইচ্ছা ছিল ওয়ান শট নেওয়ার, বাট ওয়ান শট নিলে অর্ধেকের বেশি পড়েই যায়, আমি পারবো না, তো সেই কারণে আমি মোহিতোই নিয়ে নিয়েছি। তো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কারণ হচ্ছে আমি জিরার ফ্লেভার বা জিরা তেমন একটা পছন্দ করি না। তো যারা হচ্ছে জিরার ফ্লেভার বা জিরা পানি এরকম কিছু পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। তো এটার প্রাইস নিয়েছিল ৪০ টাকা। তারপর হচ্ছে এখানে কিছু হ্যান্ড প্রিন্টের জুয়েলারি দেখেছিলাম, যেগুলো হচ্ছে কাঠের তৈরি। তো আমার হচ্ছে এগুলো পরা হয় না দেখে আমি নিলাম না। তো তারপর হচ্ছে আপনাদের ভাই এখানে সিঙ্গারা খাচ্ছিল। আমার হচ্ছে আর কিছু খাওয়া হয়নি, কারণ আমার পেট মোটামুটি ভরে গিয়েছে।
আর আপনাদের ভাইয়াকে আমি যাওয়ার সময় বলে গিয়েছিলাম যে আমি প্রায় ১ থেকে ১,৫০০ টাকার মতো খাবো, মানে ওনাকে আজকে ফাঁসাবো। কিন্তু যাওয়ার পর আমি মোটামুটি ৫০০ টাকার মধ্যে অনেক কষ্ট করে খেয়েছি, এর বেশি আর কি খেতে পারিনি। তো আপনাদের ভাইয়া বলছিল যে এই তোমার খাওয়া। তারপর একটা খালার কাছ থেকে ভর্তা নিয়ে নিলাম, মানে অনেক রকমের ভর্তা, যেটার প্রাইস নিয়েছিল ৩০ টাকা। আর ওই খালাই বলছিল যে তাড়াতাড়ি বাসায় চলে যাও, কারণ এখানে অনেক বেশি ঝামেলা হবে, গোলাগুলি হবে। তো সেই কারণে হচ্ছে আমরা চলে আসছিলাম। আর আসার সময় আমি একটু ভিডিও করেছি, ভয়ে আর কি তেমন একটা ভিডিও করিনি যদি কোনো প্রবলেম হয়। এখানে অনেক স্টুডেন্ট ছিল, তাদের হাতে লাঠি ছিল, প্লাস হচ্ছে স্লোগান দিচ্ছিল। তো তাড়াতাড়ি আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার পরই শুনলাম যে একদম ঝামেলা লেগে গেছে। আর পরের দিনই তো হচ্ছে আবু সাইদ ভাই প্রথম শহীদ হয়েছিল। তো আন্দোলনের শুরুটা নিজের চোখে দেখে আসলাম, আর আন্দোলনের শেষটাও নিজের চোখে দেখলাম, সাক্ষী রয়ে গেলাম এই ২০২৪ সালের এই আন্দোলনের। অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছি। তো এই স্বাধীন বাংলায় স্বাধীনভাবে এখন বাঁচতে পারবো, কোনো ভয় নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।